আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে একটি দুঃখের বিষয় যে দেখুন, আমরা দুনিয়াতে মা বাবা হয়ে থাকি, নিষ্পাপ শিশু জন্ম দিয়ে থাকে। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা ছোট থেকে বড় হই মা বাবার আদর যত্নে স্নেহ ভালোবাসা, বড় হয়ে এত জানোয়ার হয়ে যাব আমরা কিন্তু কখনো কল্পনা করতেই পারি নাই। আজকে একটি ঘটনা দেখুন, সম্পত্তির জন্য দুই আপন ভাই বাবাকে কিভাবে মারতেছে, একদম মেরে ফেলেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন।
এই যে এবারে মেরে লিখছি।
কি?
রহিম রে মেরে লিখছি।
হ্যাঁ, মারলেছে, হ্যাঁ, ইটা করে কি?
রহিম রে মারছে, কে কে মারছে? এই যে, এই যে রহিম রে মারছে, আমার কথা কেউ শোনে নাই। জয় রে সাইফুলে।
হ্যাঁ, আমি মারছি, আমি
সাইফুলে মারছে।
হ্যাঁ।
কোবাই মেরে লিখছি।
কি?
রহিম রে মেরে লিখছি।
হ্যাঁ, মারলেছে, হ্যাঁ, ইটা করে কি?
রহিম রে মারছে, কে কে মারছে? এই যে, এই যে রহিম রে মারছে, আমার কথা কেউ শোনে নাই। জয় রে সাইফুলে।
হ্যাঁ, আমি মারছি।